প্রিয় বন্ধুরা, আমি Ruhi Cenet। তানজানিয়ায় একটি বিশেষ বিষয় রয়েছে। প্রতি 1400 জনের মধ্যে একজনের জন্মগতভাবে অ্যালবিনিজম হয়। বিশ্বের অ্যালবিনো শিশুর জন্মের সংখ্যা সবচেয়ে এখানে বেশি, যা কিনা অন্য যে কোনো স্থানের তুলনায় 10 গুণ বেশি। কারণ একই পূর্বপুরুষের বংশধর থেকে জিনটি বিবাহের পরে বিস্তার পায়। যেহেতু এখানে লোকেরা কালো এবং অ্যালবিনোরা খুবই সাদা, তাই গ্রামীণ এলাকার লোকেরা মনে করে যে অ্যালবিনোরা খুবই ফ্যাকাশে হওয়ার জন্য অভিশপ্ত এবং এই অভিশাপ অন্য লোকদের মধ্যে ছড়িয়েও পড়তে পারে। তানজানিয়ার গ্রামীণ জনসংখ্যা প্রায় 65%কে রিপোর্ট করা হয়েছে। ভাবতে পারেন, আপনার বাবা মা সহ আপনি যাকে চেনেন তারা কখনো একজন সাদা ব্যক্তির সাথে দেখা করেননি। আপনার কিছু প্রতিবেশী আপনাকে খুন করতে চায় এই ভেবে যে আপনি তাদের সম্প্রদায়ের মধ্যে দুর্ভাগ্য বয়ে আনবেন। যখন কোনো গর্ভবতী মা রাস্তায় কোনো অ্যালবিনো বাচ্চাকে চোখের সামনে দেখতে পায়, তারা মাটিতে থুতু ফেলে যাতে তাদের কোনো অ্যালবিনো শিশুর জন্ম না হয়। আফ্রিকায় কিছু কবিরাজ রয়েছে, আর এখানকার লোকেরা প্রকৃত ডাক্তারের কাছে না গিয়ে তাদের কাছে যায়। এই কবিরাজরা দাবি করে যে অ্যালবিনোগুলো খুবই সাদা হওয়ার জন্য অভিশপ্ত এবং তাদেরকে হত্যা করা উচিত। আর যদি তাদের সাদা অঙ্গ, যেমন তাদের হাত পা কেটে ভেষজ দিয়ে সেদ্ধ করে সেবন করলে রোগ নিরাময় হবে। তাদের মৃতদেহকে এক ধরনের নিরাময় বলে মনে করা হয় এবং এটি অ্যালবিনোদের শিকারের আরেকটি কারণ। কেমন আছো বাচ্চারা, ভালো আছো? এখানে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিশু পর্যন্ত রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন তারা এখানে একসাথে একই ক্লাসে পড়াশোনা করছে। সে তার চোখ ঢেকে রেখেছে, কারণ এই মুহূর্তে এখানে অনেক আলো এবং যখন তারা আলোর স্পর্শে আসে তখন তাদের প্রথমত তাদের সানগ্লাস দরকার। এছাড়াও আপনি তাদের ত্বকে বিভিন্ন দাগ দেখতে পাচ্ছেন। তাদের এই দাগের জন্য বিশেষ লোশন ব্যবহার করতে হবে। সূর্যের আলো থেকে বাঁচতে তাদের টুপিও পরতে হয়। এই শিশুর বয়স মাত্র 6 বছর। তাদের পোশাক এলোমেলো মনে হচ্ছে। তার চোখে স্ট্রাবিসমাস রয়েছে, যেমনটা শিক্ষক আমাদের বলেছেন। দুই ধরনের অ্যালবিনিজম রয়েছে, সাধারণত সাদাগুলো পরিচিত, তবে কালো অ্যালবিনিও রয়েছে। সবুজ টুপি পরা এই শিশুটি একজন কালো অ্যালবিনো। আমি যখন কথা বলছি, পিছনের বাচ্চাটি আমার থেকে তাকে লুকানোর চেষ্টা করছে। সে খুবই লাজুক। দেখতে পাচ্ছেন তার বাহুতে সাদা দাগ রয়েছে, অন্যদের কালো দাগের থেকে ভিন্ন। এই অ্যালবিনো শিশুটির সাদা দাগ এবং দৃষ্টিগত সমস্যা রয়েছে। তার মুখে বিভিন্ন চর্মরোগ রয়েছে। শিক্ষক আমাদের বলেছিলেন কালো অ্যালবিনোদের আরো গুরুতর সমস্যা রয়েছে এবং তাদের কেস অন্যদের থেকে অনেক বেশি কঠিন।
They have no longer life because their skin is near to get cancer. So they have no more life.
আমি জানি না এটা কতটা সত্য, তবে আমি মনে করি তাদের স্বাস্থ্য ব্যবস্থা তাদের সেভাবে ভাবতে বাধ্য করেছে। একই সাথে তাদের বেশিরভাগেরই হ্যাজেল রঙের চোখ রয়েছে। প্রায় সব অ্যালবিনোর দৃষ্টিশক্তি 10 থেকে 20% মধ্যে থাকে। এগুলো ছাড়াও তাদের চোখে আলোর সংবেদনশীলতার কারণে তারা নিস্টাগমাসের সাথে লড়াই করে, যা ড্যান্সিং I নামেও পরিচিত। সে বড় হয়ে কি হতে চায়?
হ্যাঁ,
Waziri Mkuu wa Tanzania.
আর বাকিরা? তুমি?
Unataka kuwa nani?
Nesi, mwanasheria, daktari.
You want to be a doctor?
Daktari. Mbunge.
Mbunge.
Nataka kuwa mwanajeshi.
তোমার ইচ্ছা কি?
Naomba msaada wa magodoro na mashuka.
You want to be a lawyer.
সে কেন আইনজীবী হতে চায়?
Kwa nini unataka kuwa mwanasheria?
Ila
দুর্ভাগ্যক্রমে যিনি আমাদেরকে বলেছিলেন যে সে একজন আইনজীবী হতে চান, সে আর মাত্র কিছু বছর বাঁচবে, কিন্তু সে বিষয়ে হয়তো সে জানে না বিশ্বের বিভিন্ন দেশে শিশুদের জীবন এই শিশুদের জীবনের থেকে খুবই আলাদা। আমাদের বাচ্চারা একটি আইফোন বা একটি আইপ্যাড চায়, কিন্তু এই বাচ্চারা শুধু একটি ঘুমানোর জন্য বিছানা চায়।
It's better for us. Washing machine.
এখানে শিশুরা পাথরের বেঞ্চে বসে। টুপি, চশমা, স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য তাদের কিছু জিনিস দরকার। এখন আমরা বাচ্চাদেরকে তাদের পরীক্ষায় পাঠাবো। আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
Asante, asante.
এক মুহূর্তের জন্য কল্পনা করুন, আপনি এরকম হওয়ার কারণে আপনি আজ দাসত্বের শিকার। অপরাধীদের মতো যারা গন্ডারের শিং কেটে কালো বাজারে বিক্রি করে, এখানেও চোরা কারবারিরা আছে যারা অ্যালবিনিতে আক্রান্তদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলে এবং কালো বাজারে বিক্রি করে। আফ্রিকায় অ্যালবিনোদের জনসংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে। বর্তমান জনসংখ্যা প্রায় 1 লক্ষ। আমরা একটি ক্লাসে এসেছিলাম, টেবিলগুলো এখানে গাদা গাদা অবস্থায় আছে। ক্লাসে শিক্ষার্থীদের সংখ্যার উপর ভিত্তি করে প্রয়োজন অনুযায়ী তারা এগুলোকে বাইরে নিয়ে আসে। শিশুরা এই ডেস্কে বসে, শিক্ষক এখানে বসেন। দেখতে পাচ্ছেন এখানে বাতিও নেই, তাই অন্ধকার হয়ে গেলে ক্লাস শেষ হয়ে যায়। বিশ্বের অন্যান্য অংশের শিশুরা যারা তাদের আরামদায়ক স্কুলে পড়াশোনা করে তাদের এই স্কুলটি দেখতে আসা উচিত। এখানে তাদের বিছানা, তারা স্পঞ্জে ঘুমায়, খুবই খারাপ অবস্থা। দেখুন, আপনি ভাবতে পারেন আপনি ম্যালেরিয়া হওয়ার ঝুঁকি নিয়ে এই স্পঞ্জের উপর ঘুমাচ্ছেন। এখানে মশার সংখ্যা খুবই ব্যাপক। আপনি এখানে ঘুমাতে পারবেন? আমি মনে করি না আপনি এটিতে বসতে পর্যন্ত পারবেন। এই ছেলেটি তার রাস্তা খোঁজার চেষ্টা করছে, সে একজন অন্ধ।
Njoo mchukue Crispini.
ওই ছেলেটিও অন্ধ, মেয়েটি তাকে সাহায্য করছে। এবার একটা ক্লাস দেখা যাক। আমরা ভেতরে আসার সাথে সাথেই তারা উঠে দাঁড়ালো। আপনি দেখতে পাচ্ছেন অ্যালবিনো বাচ্চারা সামনের ডেস্কে বসে, তাদের দৃষ্টি অস্পষ্ট। কালো অ্যালবিনো মেয়েটিও সামনে। মানুষ কিভাবে তাদের সাহায্য করতে পারে?
This is the Pongwe Primary School. Two types of pupils that we have: pupils with disabilities, as you see, and we have normal pupils. Here in this school, as you see, in our class is too old. We make 8 assistants to our schools. We welcome them. Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you. Bye.
এখানকার লোকেরা কবিরাজদের সবার থেকে বেশি বিশ্বাস করে। উইজার্ড বাজারে আমাদের দেখা একজন বিখ্যাত কবিরাজ আমাদেরকে বলেছিলেন তিনি আমাদের তার প্রতিভা দেখাতে পারেন। তাই আমরা সেই কবিরাজের বাড়িতে গেলাম। এই মাস্টার নিজেকে শয়তানের শাসক হিসেবে দাবি করে। আমাদের সামনে একজন রোগীকে সুস্থ করার চেষ্টা করছিলেন। তিনি তার জাদু সম্পর্কে আমাদের বলেছিলেন। আফ্রিকাতে বহু শতাব্দী ধরে জাদুর মন্ত্র তৈরি করা হয়েছে এবং এগুলোর বেশিরভাগই লিখিত উৎসগুলোতে পাওয়া যায় না।
Ulitumwa na binadamu kumchezea huyu ni jini makata wasubiani maiti. Wewe ulijificha kwa mwanadamu ukatumwa, ni wewe ulitumwa kwa mwanadamu kutumwa. Wewe.
Unatoka wapi?
কবিরাজটি একজন কিংবদন্তি ছিলেন, যারা তার দক্ষতার কথা এমনভাবে বলেছিল মনে হচ্ছিল যেন তারা তাদের দেবতাদের কথা বলছে। আমরা তাকে তার গ্রামে পৌঁছানোর জন্য তানজানিয়ার জঙ্গলে ঢুকলাম। তিনি আমাদেরকে তার জাদু দেখিয়েছিলেন। তিনি দাবি করেছিলেন যে ওই সময় ওই মহিলা শয়তানের সঙ্গে কথা বলেছিলেন। এই চ্যানেলের পরের পর্বটি এই কবিরাজ সম্পর্কে হবে, তাই সাথেই থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শীঘ্রই দেখা হবে। Ruhi Cenet বিদায় নিচ্ছি।